ঈশ্বরটাই মানুষের কনসেপ্ট, ঈশ্বরটাই মানুষের কল্পনা।
হ্যাঁ,
ঈশ্বরটা কল্পনা করেই মানুষ, মানে বলছি না যে মানুষই দেবতা করে তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। মানুষই দেবতা করেছে, এটা বুঝতে হবে প্রথমে আমাদের। মানুষই একমাত্র ঠান্ডা মাথায় অন্য পশু, অন্য প্রাণী এবং নিজের প্রজাতির প্রাণী মানুষের ক্ষতি করতে পারে। মানুষের এই ধর্মটা খুব খারাপ।
ঠিক। বলি দিলে ভগবান সন্তুষ্ট হয়, মানুষের মঙ্গল হয়।
না, বলে দিলে ভগবান বলে কিছু নেই, সন্তুষ্ট হওয়ারও প্রশ্ন নেই। আর এই অ্যানিম্যালের প্রতি এই ক্রুয়েলটিটা না করাই ভালো। আমাদের খাদ্য খাদক সম্পর্কে আমরা পশু মাংসের দোকান থেকে মাংস কিনে খাই, এবার এ করে নেওয়া হয়, আমাকেও বলতেই পারে তা আপনি মাংস খাবেন না, ব্যাপারটা একদমই তাই নয়। বাঘ হরিণ খায় তার প্রবৃত্তির জায়গা থেকে, খাদ্যের জায়গা থেকে, আমরা মাংসকে আমাদের খাদ্যের জায়গা থেকে। অপ্রয়োজনে ঈশ্বরের নাম করে বলি দেবো, এটা অন্যায়।
কালী ঠাকুরকে যে বলি দেওয়া হবে, বলির মাংস যদি এক টুকরো পাওয়া যায় তাহলে আমার আত্মা শান্তি হবে, তাহলে আমরা পুণ্য লাভ করব। আচ্ছা, এই কালীকে বলি দিতেই হবে, এই কনসেপ্টগুলো এলো কোথা থেকে?
না, এইটা দশম শতাব্দীতে একটা বই লেখা হয়েছিল কালিকা পুরাণ।
আচ্ছা,
যদিও সেই কালিকা পুরাণটা মূলত লেখা হয় আসাম বা কোচবিহার এইরকম কোনো অঞ্চলে লেখা হয়।
হুম,
কারণ আসাম কেনই বলছি যে ওখানে মূলত ওই ইয়ে নিয়ে, ওই যে আসামে যে মন্দিরটা আছে না, কামাখ্যা, তার বর্ণনা, তার সেই সময়কার সেইখানকার ভূপ্রকৃতি, নদ নদী, এগুলোর বর্ণনাও আছে ওটার মধ্যে।
কামাখ্যা,
পুরাণ, এটা যে উপপুরাণ, আমাদের 18টা পুরাণ আছে, 18টা উপপুরাণ আছে, তার একটা উপপুরাণ হচ্ছে কালিকা পুরাণ।
হুম হুম হুম
এখানে কালিকার ব্যাপারটা খুব বেশি আছে এরকমটা নয়। আমি যা সূচিপত্র দেখেছি ওইটার, যখন বইটা দেখেছিলাম, যে তাতে মূলত ওই যে মা মানে সতীর যে ব্যাপারটা, এছাড়া আরো অজস্র বিষয় আছে।
হুম।
পুরাণ
আচ্ছা, সতী বলে বিষয়টা কি?
মানে সতী বলা হয় যে
সতী দেহত্যাগ করেছিল,
হ্যাঁ, সতী দেহত্যাগ করেছিল, উনি ছিলেন ইয়ের ওই
শিব সতীর দেহ নিয়ে তাণ্ডব করছিলেন সারা পৃথিবী জুড়ে।
না তাণ্ডব করেছিল, ওনার নাম ছিল দক্ষ।
হুম
দক্ষ ছিল সতীর বাবা, দক্ষের কন্যা সতী।
হুম
তো তার ওই যজ্ঞ করছিল, সেখানে শিব আসেনি, শিবকে নিমন্ত্রণ করা হয়নি, শিব এসেছিলেন, তাকে অপমান করা হয়েছিল, সতী দেহত্যাগ করেছিল, তাতে শিব তাকে নিয়ে এগুলোই সব কালিকা পুরাণে আছে।
হুম হুম
আমাদের যে এই যে কালী, বঙ্গের যে কালী, এই বঙ্গের কালীর ব্যাপারটা হচ্ছে যে বঙ্গের যে কালীর যে রূপ, এটা নিয়ে একদম প্রচলিত গল্পই আছে যে এইটা কৃষ্ণনগরে কৃষ্ণানন্দ আগমবাগীশ, তো কৃষ্ণানন্দ আগমবাগীশ, তো তিনি নদিয়ার মানুষ, পণ্ডিত মানুষ।
হুম
তিনি একটা বই লিখেছিলেন তন্ত্রসার।
হুম
এই তন্ত্রসার লিখেছিলেন, তাতে নানান তন্ত্রই আছে। তিনি আবার শুধুই কালীর তন্ত্র লেখেননি, অদ্ভুত মজা।
হুম
সেখানে শিব নিয়ে, বৈষ্ণব নিয়ে, যত যত যা তন্ত্র আছে সবই লিখেছে তন্ত্রসারে। কিন্তু উনি কালী ভক্ত ছিলেন। তো কালী নিয়ে ওনার খুব একটা অবসেশন ছিল যে কালীর মূর্তি তৈরি করতে, কালী মূর্তি কিন্তু কীভাবে তৈরি করতে হয়, কী তৈরি করতে হয়, এটা ওনার ধারণা ছিল না।
হুম
উনি কিন্তু জন্মেছেন 1601-2 থেকে 10-এর মধ্যে এইটা, এবং 1701-2 থেকে 10-এর মধ্যে ওনার মৃত্যু, মানে মোটামুটি 100 বছর বেঁচে ছিলেন এটা ধরা হয়।
হুম
তো তিনি গল্প এটা যে স্বপ্ন পেয়েছেন যে পরের দিন সকালবেলা উঠে যে মহিলাকে দেখবে তুমি সেই রূপে আমাকে কল্পনা করবে, সেই রূপেই আমায় পুজো করবে।
হুম
এখানে বলা হয় একজন ওই আলুথা মানে খোলা চুলের কোনো এক মহিলা তাকে দেখেছিল, ওই গোবরের তাল হাতে নিয়ে দিতে যাচ্ছে, তো ওটাকে মুন্ড, নরমুণ্ড যেটা হাতে দেখা যায় কালীর, এবং ওই এলো চুল আর ঘোমটা খুলে গেছে, আর ওনাকে দেখে জিভ বার করে ফেলেছে।
হুম হুম হুম
উনি একজন প্রতিষ্ঠিত মানুষ এই অঞ্চলে, লজ্জায় জিভ কাটতেই পারে। এই সমস্ত কিছু নিয়ে একটা ভাবনা।
হুম।
অন্য গল্প আছে, আবার বিভিন্ন গল্পই আছে, কিন্তু এটার মূর্তির কল্পনাটা যে করেছিলেন কৃষ্ণানন্দ আগমবাগীশ, এটা ঠিক। এবং এটা না, তার আগে অন্য কালী মূর্তি, কালীর দ্বাদশ রূপ আছে।
তার আগে কালীর মূর্তি এরকম ছিল না? আচ্ছা।
কালী, তারা, মহাবিদ্যা, ষোড়শী, ভুবনেশ্বরী, ভৈরবী, ছিন্নমস্তা, বগলা, সিদ্ধিবিদ্যা, মাতঙ্গী, কমলাত্মিকা, ধূমাবতী, এই 12টা।
আচ্ছা। আচ্ছা।
তো তার মধ্যে যে কালীর যে রূপ দক্ষিণা কালী, হ্যাঁ, এর আবার নানান রূপ আছে, দক্ষিণা কালী, ভদ্রকালী, নানান রকম রূপ আছে।
হুম।
হ্যাঁ, তো কিন্তু এই যে দক্ষিণা কালী, এই রূপটার স্রষ্টা তিনি হচ্ছেন এই কৃষ্ণানন্দ আগমবাগীশ। 12টা রূপের কথা আমি বললাম কালীর, এইটাকে দেখতে পাওয়া যায় হচ্ছে ওই জ্বালামুখী, মানে কাংড়া থেকে জ্বালামুখী, কাংড়া যে আমাদের আছে না, কাংড়া উপত্যকা, হ্যাঁ, মিনিয়েচার আর্টের জন্য বিখ্যাত, সে কাংড়া থেকে যেতে হয় কিছুটা জ্বালামুখী বলে একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর জায়গাটা ছিল। আজ থেকে বছর করে 1999 যখন 2000-এ পড়ছে, সেই সময় আমি গিয়েছিলাম ওখানটায়। কিছুই ছিল না, একটা ছোট্ট মন্দির, আগুন জ্বলছে, মানে যেটা হচ্ছে আগুন জ্বলে, গ্যাস বেরোয়, প্রাকৃতিক গ্যাস বেরোয় জলে, ওইটাই মানে সতীর জিহ্বা ওখানে পড়েছিল, তাই জায়গাটার নাম জ্বালামুখী, এরকম একটা গল্প প্রচলিত আছে। ঠিক আছে, তো
না, এই যে সতীর যে দেহগুলো পড়েছিল বলা হয়, তো এগুলো কি
সবটাই মানুষের কল্পনা।
ঈশ্বরটাই তো মানুষের কল্পনা। এটা আমি আপনার শঙ্কু, আপনার সঙ্গে আমার দীর্ঘদিনই কথা হয়েছে। ঈশ্বরটাই মানুষের কনসেপ্ট, ঈশ্বরটাই মানুষের কল্পনা।
হ্যাঁ হ্যাঁ,
ঈশ্বরটা কল্পনা করেই মানুষ, মানে বলছি না যে মানুষই দেবতা করে তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। মানুষই দেবতা করেছে, এটা বুঝতে হবে প্রথমে আমাদেরকে। মানুষের 30,000 বছর আগে মানুষের কোনো দেবতা ছিল না, মানুষ দেবতাকে বানিয়েছে এবং সেই দেবতাকে সে তার তার মতো করে, যে দেশের দেবতা দেখবেন মানে এথেনা, মানে গ্রিক দেবতা, তো গ্রিকদের মতো দেখতে। আবার আমাদের এখানকার লক্ষ্মী আমার মেয়ের মতোই দেখতে,
ঠিক।
তাই না? আবার দেখবেন এই যে দুর্গা প্রতিমা, আপনি ভালো করে লক্ষ্য করবেন, আপনি তো সাংবাদিক মানুষ, দেখবেন এখানকার দুর্গা প্রতিমা, উড়িষ্যার দুর্গা প্রতিমা একদম উড়িয়া মহিলাদের মুখের আদলে বসানো। মুখের তো একটু পার্থক্য হয় দেখবেন অঞ্চল ভেদে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাদের এখানকার প্রতিমার মুখ আর ওখানকার প্রতিমার মুখ একটু আলাদা। হ্যাঁ, দেখবেন বুদ্ধ মূর্তিতে
মানে দুর্গা বিশ্বজনীন নয়, দুর্গা এলাকা ভিত্তিক।
অবশ্যই
মানুষ এত নৃশংস যে একসময় নরবলি, তারপর পশু বলি, এখন অনেকটা চাপে পড়ে হয়তো ওই ফলমূল বলি দেয়। বলি কথাটা কিন্তু রয়েছে। কেন এই বলি দেওয়া, বিশেষ করে এই কালী, এই ধরনের মানে উগ্র মূর্তি যাদের, তাদের কাছে?
না, বলি কিন্তু পুরোপুরি বন্ধ হয়নি, এখনো বলি চলে। নরবলি হয় না, কিন্তু পশু বলি এখনো হয়।
এই তো বালুরঘাটে বোধহয় দুটো অনুমতি দিয়েছে, বল্লাকালী।
হ্যাঁ হ্যাঁ, পশু বলি এখনো হয়, হ্যাঁ হতে পারে, কিন্তু নিয়ন্ত্রিত হয়েছে। মানে মানুষ নিজেই এখন আর ইচ্ছে করে দেয় না, মানুষের মনেও একটা অ্যানিমাল।
না, এটি দেওয়ার কারণ কি?
দেখুন, কনসেপ্টটা হচ্ছে যে আমার ইভিলসগুলো, আমার যে খারাপ মনোবৃত্তিগুলো, খারাপ চাহিদাগুলো, সেগুলো আমি কি হত্যা করছি, সেটা আমি পশুর মধ্যে চালনা করছি, হত্যা করছি।
হ্যাঁ,
তার চেয়ে তো নিজেকে হত্যা করাই সবচেয়ে সুবিধা।
এটা কি সম্ভব?
সম্ভব না একটা নিরপরাধ পশুকে এইভাবে অসহায় পশুকে মারা যায়।
না, একটা বলছিলেন না আপনি যে এই যখন হত্যা করে তা মানুষের মধ্যে একটা উল্লাস তৈরি হয়।
হ্যাঁ, যেটা হয়, এটা তো শাক্ত সাধনার জায়গা। শাক্তরা হচ্ছে শক্তির উপাসক।
হ্যাঁ
দেখবেন যে একটা হত্যা করছেন, ওই রক্তটা দেখলে একটা মানে গায়ের মধ্যে একটা উল্লাস তৈরি হয় এবং একটা শক্তির দম্ভ তৈরি হয়, শক্তির একটা উল্লাস তৈরি হয়।
হ্যাঁ,
ওই যে খাড়াটা দেখবে উঁচু করে ধরা হয়, তার মধ্যে জল ঢালে, সেই খাড়ার জল মানুষের মাথায় পড়ে, সেটা নিয়ে একটা উল্লাস চলে, যে মৃত পশুটাকে নিয়ে একটা লাফালাফি।
হুম হুম হুম
এই হচ্ছে এটা, মানে এটা তো কিরাত রাজ্য, পশ্চিমবঙ্গটা মানে বাংলাটা হচ্ছে কিরাত রাজ্য, এটা হচ্ছে পশু শিকার করতো।
হুম হুম
তো ফলে এই পশু বলির কালচারটা সেই জায়গা থেকে এসছে। তখন পশু শিকারের এখন আর ব্যাপার নেই, এখন ওই পশুকে হত্যা করছি, তো শিকার করলে যেন মনে হয় আনন্দ হতো, ওই পশু হত্যার মধ্যে দিয়েও কিন্তু একটা উল্লাস, একটা শক্তি পেয়েছি, ভাবনা শক্তি পেলাম।
হুম।
এবং কনসেপচুয়ালি যেটা হচ্ছে, থিওরিটিক্যালি হচ্ছে যে আমি আমার সমস্ত ইভিলসগুলোকে বলে দিলাম।
ভগবান কে?
যাকে মানে শান্তি দিতে গেলে বা যাকে শান্ত করতে গেলে বলি দিতে হবে। ভগবানকে আপনি মানুষ শুধু আপনার, যারা নিঃশ্বাস নেয়, যারা দেখে, যারা আপনার অনেক ভালো কাজের সঙ্গে যুক্ত প্রাণীগুলো, তাদেরকেও বলি দিচ্ছেন আপনি। মানে কিছুটা আবার গুলিয়ে যায়, বুঝলেন বাসুদা, যে বাড়ির মুরগিটা কিংবা আমার বাড়ির কুকুরটা, সে আমার বাড়ি জাগে, তাকেও একসময় বলি দিতে পারি। আর ছাগলটা, সেও পর্যন্ত আমাকে হয়তো কিছু দুধ দেয় কিংবা আমাকে সে টাকা দেয়, মানে তাকে বিক্রি করলে আমি টাকা পাই, তাকেও বলি দেওয়া। মানে মানুষের মধ্যে মানে
সেটাই বলার যে মানুষের মধ্যে মানে মানুষের মতন হিংস্র প্রাণী খুব কম আছে।
মানুষের চরিত্র,
ঠান্ডা মাথায় মানুষ যা করতে পারে, এটা অন্য প্রাণী ঠান্ডা মাথায় নিজের স্বার্থে ঠান্ডা মাথায় অন্য প্রাণীরা বাঘসিংহ পারে না।
মানে নিজের স্বার্থে, নিজের স্বার্থে, ঠিক
যাদেরকে আমরা ক্রুয়াল অ্যানিম্যাল বলি, যারা বা হিংস্র, হ্যাঁ, তারাও ঠান্ডা মাথায় কিছু করে না। খিদে পেলে সে হরিণ ধরে খাবে, যখন পেট ভরে থাকবে চুপচাপ শুয়ে থাকবে। কিন্তু মানুষই একমাত্র ঠান্ডা মাথায় অন্য পশু, অন্য প্রাণী এবং নিজের প্রজাতির প্রাণী মানুষের ক্ষতি করতে পারে। মানুষের এই ধর্মটা খুব খারাপ।
ঠিক। তবে যারা ওই আমাকে নাস্তিক বলছেন কিংবা আমার পাশে বসে রয়েছেন বাসুদা, মানে চূড়ান্ত নাস্তিক, একবার নাস্তিক কথাটাই তার পাশে লেখা রয়েছে। তবে আপনি কি করছেন? আপনার নামের পাশে হিংস্র কথাটা লিখুন না, খুব ভালো হয়। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।